মাল খাবো না বন্ধু, বন্ধু আমি আর
হ্যালো হাসেম, এ বাড়ি বউর সাথে গ্যাঞ্জাম করেছি, মাল নিয়ে আমবাগানে চলে আয়।
এ আমার নাম হাসিম আলী ইসু, মাল খাই করি দেবো সব ফেসু।
এ হাসিম, সে নিজাম কই?
এ নিজাম তো অ্যাক্সিডেন্ট করি ও বাড়িও।
নিজাম ছাড়া তো আসর জমবে না, চল নিজামে নিয়ে আসি।
আয়।
দেখেন আমার লাভাই দেখেন, আমি যাচ্ছি না, আমার লাভাই দেখেন, আমার লাভাই দেখেন, যাচ্ছি না। মাল খাবো না বন্ধু, বন্ধু আমি আর মাল খাবো না।
লাগেনি তো, লাগেনি তো।
বন্ধু তোরা যা করলি বন্ধু বাড়িতে ডেকে আইনি, আমি আর মাল খাবো না।
লাগেনি তো, লাগেনি তো।
আমি আর মাল খাবো না। না, না।
ওরে ভারে ওরে ভার ঠেলি তোল, ঠেলি তোল,
বাই বাই।
এ তোল।
এ মাল খাওয়াই দিলে পারা চাঙ্গা হয়ে যাবেন। এ থাক, এ বয়, এ সব বয়।
নে ফানা,
টান দে, টান দে।
আমার দেওয়া হবে না।
হাসিম, এর টানার ব্যবস্থা করতে হবে।
আছে রান। আর খাবে, আর খাবে, আর খাবে।
ওর না, কাজ হইতে আমার লাভা।
কাজ হই তো।
হ্যাঁ, কাজ হইয়ে আমার লাভা।
এ লাভা, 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 এই কি লাভা?
লাভা, লাভা, লাভা,
লাভা, লাভা, লাভা।
টান।
কি যুগ জামানা পড়ে গেছ, রাতির আধারে লোক কত কিছু করতিস, আর সামান্য একটা বিড়ি খাওয়ার জন্য আমার বাঁশ বাগানে আসতে হইস।
এই তোর আব্বাইছি, আব্বাইছি।
এই তোরা ভর দুপুর বেলা বাগানের মধ্যে কি করতেছিস? আরে এটা কি, এটা আর মাথায় এন্টিনা বাইন্দি বসে রইকা?
এই শোন, তোর বাপ জানে আমি কি জেরুর ঘরে জেরু। আমি অ্যাক্সিডেন্ট করিস না, করিস নি তোর বাপের সাথে। অন্যটা বল, অন্যটা বল।
আব্বা, আমার এই বন্ধু এই গেম খেলার বিশাল নেশা। ওই মোবাইলে ফ্রি ফায়ার গেম খেলে, তো ওই নেট টেট পায় না ঠিক মতন। আর ওই গেম খেলতে খেলতে ওর ঘাড় মাড় সব বেঁকে গেছে, তাই একেবারে ওই মাথায় এন্টিনার বেঁধি ওই ঘাড়ও সেট করেছে, আবার এন্টিনার ওই সাথে করে নিয়ে বেড়াচ্ছে। ওই গেম খেলতে তাহলে আর ডিস্টার্ব হবে না।
আরে সে তো আমি জানি, ওকে আর বলা লাগে কি জেরু জেরু ও, সেটা আমার খুব ভালো করে জানা আছে। এখানে ওখানে যা আকাম কুকাম হয় সব ওই করে। আরে ভর দুপুর বেলা তোরা বাগানে কি করতেছিস?
তোরে না বললাম বাপের সামনে ভালোই থাকবি।
এই ভর দুপুর বেলা এখন এই বাগানে কি বাপের কি বলবো?
বল গাঁজা খাইতেস।
আব্বা, ইয়ে ভাই ফ্রি ফায়ার খেলি খেলি তো ওর ঘাড়ের সমস্যাই এনটিআর তো লাগাইছে, এতে কাজ মানে আমরা এ বাগানে আইছি ওষুধ খুঁজতে, তো এই খুঁজে ক্লান্ত হয়ে গেছি, আবার যাবো এই মুখে খুঁজতে।
পাইছি গন্ধ, আমি পাইছি। আগে তো শুনতাম ওই গাছ গলায় বেঁধে মাদুলি করে ঘুরি বেড়াইতে আই, ও গাছ যে পুরাই খাইতে আই তা তো আগে কখনো শুনিনি।
সব জায়গায় তো আমার বদনাম হয়, নিজের ছেলে মনে হয় বিশাল ভালো। তুমি যা কি করতে চাও চাচা?
আমি তো আইছি বিড়ি খাতি, তোরা কি করতে আইছিস?
মাল খাতি।
তালি তো আমার নাক মিশি কথা কইনি।
চাচা আমার ঘাড়ে লেগেছে টান, আমি তো আসতে চাইনি, তোমার এই ছেলেটা বাসা করে নেই।
কি বললি? আমার ছেলের এত বড় সাহস, আজকে বাড়ি আসিস, তোর ব্যবস্থা করবানি, বাড়ি আসিস।
এই আব্বা তো যাইনি গে, বাড়ি গেলে ব্যবস্থা করবেন, তা যে যার মতন কেটে পড়।
আমার তো আনার সময় আনলে আমার একটা থুয়ে আয়, আমি তো আর যাইতে পারবো না।
তোর থুয়ে আসতে পারবো না, তুই বাপের সাথে বললি কেন? তোর থুয়ে আসতে পারবো না, তুই যা তোর মতন।
এই নিজাম, তুই এ বাগানে কি করতেছিস?
ও
সেখানে ঘুম পড়তেছিস কেন?
চাচা আমার একটা বাড়িতে আয় চাচা, আমি পাচ্ছি না।
ও মাল খাইছিস মনে হয় না?
হ্যাঁ।
তা ওঠ ওঠ দেখি ওঠ। এ তো গাঁজা খায়, এর আজকে একটা ভালো উচিত শিক্ষা দিতে হবে। চল বাড়ি চল।
চাচা পায়ে নরম নরম কি লেগ দে।
তা তুই সুখী ডাক কি?
গো না চাচা, তুই বলছি না গু দোয়াই দিলে আমার যাই গে ধুয়ে আসি। শালা চাচা, আমি গাঁজা খাই বলি তুই আজকে আমার গু দোয়াই দিলে। শালা চাচা, আমি গাঁজা খাই বলি আমার নিয়ে তুই করলি মজা।